যিনি ক্রিমিনাল তাকে ক্রিমিনালের মিউজিক ফেস করতে হবে তার বিচারের আওতায় নিয়ে আসতে হবে আমি বিশ্বাস করি এই আমি যখন কোনো প্রতিবাদ করতে যাই তখন মানুষের প্রথমত একটু সন্দেহ হয় বেশিরভাগ গল্প যখন দালালের তখন আমার দালাল না আমি এইটা প্রমাণ করতে আমার এক জীবন চলে যাবে এটা আমি বিশ্বাস করি এই পর্যন্ত আমি যতগুলা মামলা করছি হাইকোর্টে যতগুলা পাবলিক ইন্টারেস্টে কাজ করছি কোনোটাই আমার জন্য ছিল না কারণ হচ্ছে কি আমি এইসব লোকের বিরুদ্ধে কথা বলতে গিয়ে এত বড় বড় শত্রু টানছি আপনি চিন্তাই করতে পারবেন এইগুলো কেউ কখনো এটা অ্যাকোমোডেটই করতে পারবে না তরুণদের মাঝে এটা ছড়াই দিতে চাই যে বেঁচে থাকার প্রচন্ড বেঁচে থাকার লোভ কমাইতে হবে এটা যদি লোভ কমাইতে পারেন তাহলে যতদিন বাঁচবেন বাঘের বাচ্চার মতো বাঁচবেন তারপর আপনাকে এই অভিযোগগুলো প্রতিবারে কেন করা হয় অভিযোগ করা হয় হচ্ছে কি এইগুলা তো নতুন কারণ এই দেশের যত গল্প শুনে মানুষ সবই হচ্ছে কি কম্প্রোমাইজের গল্প যে ভাই টাকা দেন আপনারা কিছু বলবো না সব তো এর গল্প এই অসংখ্য গল্পের মধ্যে আমি যখন কোনো প্রতিবাদ করতে যাই তখন মানুষের প্রথমত একটু সন্দেহ দেওয়া হয় আর আমি এমন একটা দেশে জন্মাইছি ভাই বেশিরভাগ গল্প যখন দালালের তখন আমার দালাল না আমি প্রমাণ করতে আমার এক জীবন চলে যাবে Thank you.